আল কুরআনে রাষ্ট্র ও সরকার, মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম। রাষ্ট্র প্রতিষ্ঠা ইসলামেরই ঐকান্তিক দাবি। এইসব কথা নবী জীবন চরিত্র ছাড়াও সিরাতে ইবনে হিশাম, তারিখে তাবারি, জজরির তারিখুল কামিল, সুফিদের আল ইশরাদ ও আল বেলির কাশফুল গুম্মা প্রভৃতি প্রাচীন ও আধুনিককালে লিখিত ইতিহাস গ্রন্থ থেকে জানা যায়। এছাড়া মূল দিন ইসলামের প্রতি দৃষ্টি নিবদ্ধ করলেও জানা যায়, ইসলামী মৌলবিধান ও নিয়ম পদ্ধতি এই ধরনের এক পূর্ণাঙ্গ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানায়, অন্যথায় তা কখনোই বাস্তবায়িত হতে পারে না। দুটি দিক দিয়ে তার বিবেচনা করা চলে। প্রথমত, ইসলাম Quran ও সুন্নাতের অকাট্য দলিলের ভিত্তিতে ইসলামের অনুসারী ও বিশ্বাসীদের ঐক্য ও একাত্মতা একান্তই অপরিহার্য বলে ঘোষণা করেছে। তাদের ছিন্ন বিচ্ছিন্ন, পরস্পর সম্পর্কবিহীন ও ক্ষুদ্র ক্ষুদ্র বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাওয়া ও পরস্পর মতপার্থক্যে লিপ্ত হওয়ার থেকে অত্যন্ত বলিষ্ঠতার সাথে নিষিদ্ধ করেছে। ফলে ইসলাম সম্পর্কে একথা সকলেরই জানা আছে যে ইসলামের ভিত্তি দুটি কালেমার উপর প্রতিষ্ঠিত, তাওহিদের কালেমা, ঐক্যের বাণী ও কালেমার তাওহিদ, বাণীর একতা। Quran মাজিদ উদাত্ত কণ্ঠে ঘোষণা করেছে, জেনে রাখবে, এটাই আমার সুদৃঢ় ঋজু পথ, অতএব তোমরা সকলে এ পথ অনুসরণ করেই চলতে থাকো। নানা পথ তোমাদের সামনে উন্মুক্ত, কিন্তু তোমরা তা অনুসরণ করো না। করতে গেলে সেই পথগুলো তোমাদেরকে এই সঠিক দৃঢ় পথকে বিচ্ছিন্ন করে বিভিন্ন দিকে নিয়ে যাবে। আল্লাহ তোমাদেরকে তার প্রদর্শিত পথ অনুসরণ করার নির্দেশ দিয়েছেন, এই আশায় যে তোমরা সেই পথ থেকে বাঁচতে পারবে। সূরা আল আনআম 153 নম্বর আয়াত। আরও বলেছেন, তোমরা সকলে মিলে শক্ত হয়ে আঁকড়ে ধরো আল্লাহর রজ্জু এবং তোমরা পরস্পর বিচ্ছিন্ন হবে না। আর তোমরা তোমাদের প্রতি আল্লাহ সে নিয়ামতের কথা স্মরণ করো যখন তোমরা পরস্পরের শত্রু ছিলে, তখন আল্লাহ তোমাদের দিনগুলোকে পরস্পর মিলিত প্রীতিপূর্ণ করে দিয়েছিলেন, ফলে তোমরা তারই মহা অনুগ্রহে পরস্পর ভাই হয়ে গিয়েছিলে। সূরা আল ইমরান 103 নম্বর আয়াত। আরও বলেছেন, আর আল্লাহ তাদের অন্তরের মধ্যে বন্ধুত্ব প্রীতি সৃষ্টি করে দিয়েছেন। হে নবী, তুমি যদি দুনিয়ায় সব কিছু ব্যয় করো তবু তাদের অন্তরের মধ্যে সেই মিল ও প্রীতি সৃষ্টি করতে পারবে না, কিন্তু আল্লাহ তাদের মধ্যে সে প্রীতি ও বন্ধুত্ব সৃষ্টি করে দিয়েছেন। বস্তুত তিনি সর্বজয়ী, মহাশক্তিবান, সুবিজ্ঞানী। সূরা আনফাল 63 নম্বর আয়াত। এসব আয়াতে দুটি কথাই স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। একটি এই যে মুসলমানরা এর আগে পরস্পর ঐক্যবদ্ধ ও প্রীতি বন্ধুত্ব সম্পন্ন ছিল না।
আল্লাহ তাআলা তা সৃষ্টি করে দিয়েছেন। এটা আল্লাহ তাআলার অশেষ অনুগ্রহ ছাড়া আর কিছুই নয়। দ্বিতীয়ত, আল্লাহ মুসলমানদের অন্তরে এই প্রেম, প্রীতি, বন্ধুত্ব জাগিয়ে দিয়েছেন তার বিধানের ভিত্তিতে। এই বিধানের প্রতি সকলের গভীর ঈমান গ্রহণের ফলেই তা সম্ভব হয়েছে। তা কোনো বস্তুগত জিনিস বা অর্থ সম্পদ ব্যয়ের ফলে হয়নি। সারা দুনিয়ায় সব সম্পদ ব্যয় করেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তা সৃষ্টি করতে পারতেন না। আল্লাহর সে বিধান হচ্ছে তাওহীদের বিধান, আর তাই ইসলামের সার কথা, তাই ইসলামের চরম লক্ষ্য। এক কথায় ইসলামের লক্ষ্য হচ্ছে মুসলিম উম্মতের ঐক্য ও একাত্মতা। এই কথারই ব্যাখ্যা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ভাষায় বলেছেন, একজন মুমিনের সাথে অপর মুমিনের সম্পর্কের দৃষ্টান্ত হচ্ছে সীসা ঢালা সুদৃঢ় প্রাচীরের মতো, একজন অপরজনকে শক্ত দৃঢ় করে। মুসলমানদের ওই ঐক্যবদ্ধ সামষ্টিক জীবন দুর্গের মতো সুরক্ষিত রাখা আবশ্যক। সেদিকে লক্ষ্য রেখে rasul করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন এক ব্যক্তির নেতৃত্বে ঐক্যবদ্ধ, তখন যদি কোনো লোক তোমাদের অস্থিকে চূর্ণ করতে কিংবা তোমাদের সংঘবদ্ধতাকে ছিন্ন ভিন্ন করতে চেষ্টা করে, তাহলে তোমরা সকলে মিলে তাকে হত্যা করো। মুসলিম শরীফ। Quran ও হাদিস ইসলামের এই মৌল উৎস উম্মতে মুসলিমার যে ঐক্য ও একাত্মতার বলিষ্ঠ তাকিদ করেছে, নিজেদের মধ্যে পূর্ণ শৃঙ্খলাবদ্ধতা ও গভীর একাত্মতা সৃষ্টি করার জোর তাগিদ জানাচ্ছে, কোনোভাবেই প্রতিষ্ঠিত ঐক্য ও একাত্মতা চূর্ণ করতে বা চূর্ণ করার সুযোগ দিতেও নিষেধ করা হয়েছে। এমনকি কোনো লোক সেই ঐক্যকে চূর্ণ করার চেষ্টা করলে তাকে সকলে মিলে হত্যা করতে পর্যন্ত স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। তা বাস্তবে কি করে সম্ভব হতে পারে? সকলেই স্বীকার করবেন তা সম্ভব হতে পারে কেবলমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে, অন্যথায় এই কাজ কখনই বাস্তবে সম্ভব হতে পারে না। একটি রাষ্ট্রের পক্ষেই সম্ভব বিভিন্ন লোকের মধ্যে মতের ঐক্য সৃষ্টি করা ইসলামী আদর্শ সম্পূর্ণ বাস্তবায়নের মাধ্যমে। ইসলামী রাষ্ট্রই পারে সকল নাগরিকের সমান মানের কল্যাণ বিধানের মাধ্যমে তাদের মধ্যে পরম একাত্মতা সৃষ্টি করতে, পারস্পরিক সম্পর্ক রক্ষা করতে, বিভ্রান্ত ও বিচ্ছিন্নতাকারীকে ঐক্যের দিকে ফিরিয়ে আনতে, পুনরায় ঐক্য প্রতিষ্ঠা করতে। মোট কথা, রাষ্ট্রই হচ্ছে ঐক্য সৃষ্টিকারী, ঐক্য রক্ষাকারী, ঐক্য বিরোধী তৎপরতা প্রতিরোধকারী, পারস্পরিক মতবিরোধ ও পার্থক্য বিদূরণকারী। দ্বিতীয়, নাগরিকদের ব্যক্তিগত সামষ্টিক অধিকার, অর্থনৈতিক প্রাপ্যতা পর্যায়ের বিভিন্ন ক্ষেত্রে প্রযোজ্য ইসলামের আইন বিধানগুলো পর্যালোচনা করলেও বোঝা যায় এসবের প্রকৃতি একটি রাষ্ট্র ব্যবস্থার দাবিদার। ইসলাম জিহাদের আহ্বান জানিয়েছে, প্রতিরক্ষার পূর্ণ ব্যবস্থা গ্রহণের স্পষ্ট বলিষ্ঠ নির্দেশ দিয়েছে, হদসমূহ কার্যকর করার হুকুম দিয়েছে, অপরাধের শাস্তি বিধান করেছে ও তা প্রয়োজন অনুযায়ী প্রয়োগ করার হুকুম দিয়েছে অপরাধীদের উপর। মজলুমের প্রতি ইনসাফ করার আহ্বান জানিয়েছে, জালিমকে প্রতিরোধ করতে বলেছে এবং অর্থ ব্যবস্থার পূর্ণাঙ্গ বিধানও উপস্থাপিত করেছে।
এসবের প্রতি লক্ষ্য দিলে এতে আর কোনো আশঙ্কা থাকতে পারে না যে আল্লাহ তাআলা এমন একটি রাষ্ট্র ব্যবস্থার প্রতিষ্ঠা করতে বলেছেন যা এইসব আইন, বিধান, নির্দেশ পুরোপুরি ও যথাযথভাবে কার্যকর করবে। কেননা ইসলাম তো অন্তঃসারশূন্য দোয়া, তাবিজ ও দাবি দাওয়ার ধর্ম নয়, বিউগল বাজানো বা নিছক ব্যক্তিগতভাবে পালনীয় কতগুলো সোয়াব কামাই করার বিধান নয়, ব্যক্তির ব্যক্তিগতভাবে নিজের ঘরে বা উপাসনালয়ে পালন করার কোনো ধর্ম নয়। ইসলাম তো এক পূর্ণাঙ্গ রাজনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, অধিকার প্রতিষ্ঠার বিধান। সে অধিকার ব্যক্তির যেমন তেমন সমষ্টিরও, তা ব্যাপক ও পূর্ণাঙ্গ। এই পর্যায়ে যেসব আইন কানুন ও বিধিবিধান এসেছে তা অকাট্যভাবে প্রমাণ করে যে এসবের রচয়িতা ও নাজিলকারী মহান আল্লাহ তাআলা তার ও তার বিধানের প্রতি ইমানদার লোকদের জন্য এসবের বাস্তবায়নের লক্ষ্যে একটি সক্ষম ও শক্তিশালী রাষ্ট্র প্রতিষ্ঠার নির্দেশ দিয়েছেন। যেহেতু এ ধরনের আইন বিধান দেওয়া ও তার বাস্তবায়নের একমাত্র উপায় রাষ্ট্র, তাই রাষ্ট্র প্রতিষ্ঠার নির্দেশ না দেওয়া খুব হাস্যকর ব্যাপার, যা আল্লাহ সম্পর্কে প্রয়োগ করা সম্পূর্ণ অসম্ভব। কাউকে গাছ কাটতে বলা হলো, অথচ গাছ কাটার জন্য একমাত্র হাতিয়ার কুঠার না দেওয়ার মতো বোকামি দুনিয়ার মানুষ করলেও করতে পারে, কিন্তু আল্লাহ সম্পর্কে তা ভাবাও যায় না। সৃষ্টি জগতের জীবন ও স্থিতি যে কয়টি বিষয়ের উপর নির্ভর করে, আদেশ ও নিষেধ হচ্ছে তার মধ্যে প্রধান বিষয়। আদেশ যেমন আল্লাহ বলেছেন, হে ইমানদার লোকেরা, তোমরা আল্লাহ ও rasul এর আহ্বানে সাড়া দাও যখন তোমাদেরকে তোমাদের জীবনদায়িনী বিষয়ের দিকে ডাকবেন। সূরা আনফাল 24। এই আহ্বান তো আল্লাহ rasul এর আদেশ ও নিষেধে পর্যবসিত বলেছেন। হে বুদ্ধিমান লোকেরা, কিসাসে তোমাদের জীবন নিহিত। বাকারা 179। এই আয়াতে ভালো কাজের আদেশ হত্যাকারীর কিসাস করার প্রতিবিম্বিত, যা জীবনের উৎস। এসব আয়াত দ্বারা যদি আল্লাহর আদেশ নিষেধই জীবনের উৎস প্রমাণিত হয়, তাহলে জনগণের জন্য এমন একজন সর্বজন মান্য ইমামের প্রয়োজন যে এই আদেশ ও নিষেধের বিধান বাস্তবে কার্যকর করবে, হদ প্রতিষ্ঠা করবে, শত্রুর বিরুদ্ধে জিহাদ করবে, জাতীয় সম্পদ জনগণের মধ্যে বন্টন করবে। এমন কাজই জনগণের কল্যাণ নিহিত, যা যাবতীয় ক্ষতিকর জিনিস ও কাজ থেকে লোকদের বিরত রাখবে। এই কারণে আমর বিল মারুফ মানব সমাজের স্থিতির অন্যতম উপায় সাব্যস্ত হয়েছে। কেননা এসব না হলে কোনো লোকই দুষ্কৃতিকারী থেকে বিরত হবে না, বিপর্যয় বন্ধ হবে না, ব্যবস্থাপনাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আর তাহলে জনগণের ধ্বংস হওয়া অনিবার্য হয়ে পড়বে। ইসলামে যাবতীয় হুকুম আহকাম যে বাস্তবায়িত হওয়ার লক্ষ্যে বিধিবদ্ধ হয়েছে তা চিন্তা করলেই একথা প্রমাণিত হয়। রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা প্রমাণে ইসলাম উপস্থাপিত অকাট্য দলিল যে কত তা গুণে শেষ করা যাবে না। সহজে বোঝা যায়, একটি প্রশাসনিক ব্যবস্থা ও তার একজন দায়িত্বশীল পরিচালক ছাড়া কোনো জনসমষ্টি চলতে পারে না, বাঁচতে পারে না। বিশেষ করে দ্বীন ইসলামের আইন বিধান একটি রাষ্ট্র ছাড়া কিছুতেই এবং কোনোভাবে বাস্তবায়িত হতে পারে না।
মহান স্রষ্টা তা খুব ভালোভাবে জানতেন বলেই মানব সমাজে রাষ্ট্রের ব্যবস্থা করেছেন এবং সে রাষ্ট্রের সুষ্ঠুভাবে চলার জন্য প্রয়োজনীয় আইন বিধানও দিয়েছেন। ফলে সে রাষ্ট্রের ব্যবস্থাপনায় একদিকে যেমন আভ্যন্তরীণ লোকদের জীবন পরিচালনা সম্ভব হচ্ছে, তেমনি সে জনসমষ্টির উপর শত্রুর আক্রমণকে প্রতিহত করা, ওদেরকে বৈদেশিক বিজাতীয় শক্তির গোলামি থেকে রক্ষা করাও সম্ভব হচ্ছে। ইসলামের দৃষ্টিতে রাষ্ট্র সরকারের প্রয়োজনীয়তা এবং গুরুত্ব এত বেশি যে rasul করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে একটি জনসমষ্টির কল্যাণ ও অকল্যাণের সুষ্ঠুতা ও বিপর্যয় একান্তভাবে নির্ভরশীল বলে ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে, আমার উম্মতের মধ্যে দুটি শ্রেণী এমন যে তারা ঠিক হলে গোটা উম্মত ঠিক হয়ে যাবে, আর তারাই বিপর্যস্ত হলে গোটা উম্মত বিপর্যস্ত হয়ে পড়বে। জিজ্ঞাসা করা হলো, তারা কারা হে rasul? বলেন, তারা ফিকাহবিদ ও প্রশাসক বৃন্দ। বস্তুত মানুষের বিশেষ করে সামষ্টিক জীবনে রাষ্ট্র সরকারের প্রয়োজনীয়তা বিবেক, বুদ্ধি ও শরীয়ত উভয়ের দৃষ্টিতেই অত্যন্ত সুস্পষ্ট। ঐতিহাসিক বিচারেও মানব সমাজের বিকাশে কোনো একটি সময় অতীতে ছিল না, ভবিষ্যতেও থাকতে পারে না যখন রাষ্ট্র ও সরকারের কোনো প্রয়োজনীয়তা ছিল না বা হবে না। কাজেই তার প্রয়োজনীয়তা প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আরও দীর্ঘ ও বিস্তারিত কোনো আলোচনার আবশ্যকতা আছে বলে মনে হয় না। রাষ্ট্র সরকারের গুরুত্ব প্রয়োজনীয়তাই ইসলামী মনীষীবৃন্দের উপর কর্তব্য হয়ে দাঁড়ায় যে তারা তার রূপরেখা, কার্যপদ্ধতি, নিয়মনীতি, বিশেষত বৈশিষ্ট্য সুস্পষ্ট করে লোকদের সামনে উপস্থাপন করবেন এবং কাল ও সময়ের প্রতিটি অধ্যায়ে তা সেই সব রূপরেখা, পদ্ধতি, নিয়ম নীতি, বৈশিষ্ট্য সহ প্রতিষ্ঠিত করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা চালাবেন। রাষ্ট্র সরকারের প্রয়োজনীয়তা অস্বীকার করার কারণ। তা সত্ত্বেও দু ধরনের লোক সমাজ জীবনে রাষ্ট্র সরকারের প্রয়োজনীয়তা অস্বীকার করছে। এক, যারা নীতিগতভাবে রাষ্ট্র সরকারের পক্ষপাতী নয়, এরা হচ্ছে কার্ল মার্কস ও তার মতের লোকেরা। দুই, যারা নিছক মনস্তাত্ত্বিক কারণে তার প্রয়োজনীয়তা স্বীকার করে না, এরা আবার তিন ভাগে বিভক্ত। বস্তুত রাষ্ট্র প্রতিষ্ঠা ও সরকার গঠনের প্রয়োজনীয়তা মূলত কোনো মতবিরোধের বিষয় ছিল না। এ ব্যাপারে সন্দেহ সৃষ্টির কোনো কারণ ছিল না, কেননা পূর্বে যেমন দেখিয়েছি, প্রমাণ করেছি, মানব জীবনের প্রকৃত সৌভাগ্য, সভ্যতা, অগ্রগতি, স্থায়িত্ব, দৃঢ়তা এরই উপর একান্তভাবে নির্ভরশীল। কিন্তু তা সত্ত্বেও কিছু লোক সংখ্যায় তারা যত কমই হোক রাষ্ট্র প্রতিষ্ঠাকে একটি বিভীষিকা মনে করে, তার অস্তিত্বকেই ভয় পায় এবং তার প্রয়োজনীয়তা মেনে নিতে চায় না। কেউ কেউ আবার এও বলতে চায় যে হ্যাঁ, রাষ্ট্র সরকারের প্রয়োজনীয়তা আছে বটে, তবে বিশেষ বিশেষ সময়ে মাত্র, সব সময়ে নয়, স্থানীয়ভাবেও নয়, চিরন্তনও নয়।
রাষ্ট্রের অপ্রয়োজনীয়তার চারটি মত। এই মতের লোক চার ভাগে বিভক্ত। প্রথম ভাগের লোক কার্ল মার্কস ও তার অনুসারীরা। তাদের মধ্যে রাষ্ট্র সরকারের প্রয়োজনীয়তা শুধু ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সমাজে শ্রেণীদ্বন্দ্ব ও সংগ্রাম চলতে থাকে, কিন্তু বিভিন্ন শ্রেণীর জনগোষ্ঠীর মধ্যকার অর্থনৈতিক সমস্যাবলী দূরীভূত হয়ে যাবে প্রকৃত কমিউনিজম যখন প্রতিষ্ঠিত হবে, তখন কোনো রাষ্ট্র বা সরকারের প্রয়োজন নিঃশেষ হয়ে যাবে। কিন্তু বাস্তবতার আলোকে এ মতের কোনো যৌক্তিকতাই নেই। কেননা রাষ্ট্র সরকারের প্রকৃত প্রয়োজনীয়তা কতগুলো বস্তুগত সমস্যা ও কার্যকারণের উপর নির্ভরশীল নয়। নিছক অর্থনৈতিক কারণে যার প্রয়োজনীয়তা স্বীকৃত নয়। শ্রেণীগত পার্থক্য, দ্বন্দ্ব ও বিরোধ নিঃশেষ করার জন্যই তার প্রয়োজনীয়তা, এমন কথাও যুক্তিসঙ্গত হতে পারে না। শ্রেণীদ্বন্দ্ব নিঃশেষ হয়ে গেলেই রাষ্ট্র ও সরকারের প্রয়োজনীয়তা ফুরিয়ে যাবে, এ কথা সমর্থনে অকাট্য কোনো যুক্তি পেশ করা যেতে পারে না। এসব বস্তুগত কারণ ছাড়াও নৈতিক ও স্বাভাবিক ভাবধারাগত এমন অনেক কারণই আছে যা মানব সমষ্টির জন্য রাষ্ট্র ও সরকার প্রতিষ্ঠাকে একান্ত অপরিহার্য করে তোলে। দ্বিতীয় ভাগের লোক হচ্ছে তারা যারা প্রাচীনকালে নৈরাজ্য ও শাসনহীন অবস্থাকে পছন্দ করে নিজেদের বিশেষ দৃষ্টিভঙ্গির কারণে। কেউ তাদের উপর শাসন কার্য চালাক, তাদের তৎপরতা কার্যক্রমের উপর কোনো রকম বিধি নিষেধ বা নিয়ন্ত্রণ আরোপিত হোক তা তারা আদৌ পছন্দ করে না। শুধু তাই নয়, তা তারা রীতিমতো ভয় পায়, কেননা তাতে পাকড়াও হওয়ার কারণ ঘটে, নানা রকমের শাস্তি ও দণ্ড ভোগ করতে বাধ্য হওয়ার মতো অবস্থাও দেখা দিতে পারে। এই কারণে তারা রাষ্ট্র সরকারের বিরোধিতা করে। যেমন তাদের মনে যখন যা করার ইচ্ছা জাগবে তাই করার তারা অবাধ ও নির্বিঘ্ন সুযোগ পেয়ে যেতে পারে। কেউ যেন তাদের কাছে কোনো কাজের কোনো কৈফিয়ত না চায়, কেউ তাদের কোনো কাজের জন্য কোনো শাস্তি দিতে না পারে। তারা নিজেদের ইচ্ছা মতো বা কল্যাণ চিন্তায় যাই করবে বা করতে চাইবে তার পথে কেউ যেন কোনো প্রতিবন্ধকতা না হয়ে দাঁড়ায়, তাদেরকে জোর প্রয়োগ ও ছিনতাই কাজে কেউ বাধা দিতে না পারে। তৃতীয় হচ্ছে সেই জনগোষ্ঠী যারা রাষ্ট্র সরকারের কাছ থেকে কেবল শাসন, শোষণ, রূঢ়তা, নির্যাতন, নিষ্পেষণ, স্বৈরতান্ত্রিকতা ও শক্তিমানদের পক্ষপাতিত্বই দেখতে পেয়েছে, যা সকল কালে দুর্বলদের উপর চরম অত্যাচার চালিয়েছে, তাদের এমনকি মৌলিক মানবিক অধিকারও হরণ করেছে, তাদের তাজা তপ্ত রক্ত নির্মমভাবে শুষে নিয়েছে, তাদের কল্যাণের সকল পথ ও উপায় সম্পূর্ণ অযৌক্তিকভাবে বন্ধ করে দিয়েছে, তাদের মানবিক মর্যাদাটুকুকেও পদদলিত ও ধূলি ধূসরিত করেছে। এসব লোকের সামনে রাষ্ট্র সরকারের নাম উচ্চারণ করলেই তারা বিভীষিকায় ভীত ও কম্পিত হয়ে ওঠে। বিচার ও শাসনের নামে সেই অন্ধকারাচ্ছন্ন ও নির্যাতনে ভরপুর কারাগারের কথা স্মরণ করে রোমাঞ্চিত হয়ে ওঠে, যা তারা সর্বত্র দাঁড়িয়ে থাকতেও তাদের গ্রাস করার জন্য মুখ বেদান করে থাকতে দেখতে পায়। এ কারণে তারা রাষ্ট্র ব্যবস্থা, সরকার, প্রশাসনকে অন্তর দিয়ে ঘৃণা করে। তার নাম শুনতেও তারা চায় না, তা না থাকলে নতুন করে প্রতিষ্ঠিত হোক তা তারা চায় না, বরং সবচাইতে বেশি আতঙ্কিত হয়ে ওঠে। জুলুম, স্বৈরতন্ত্র ও নির্মমতা কোনো মানুষই পছন্দ করতে পারে না।
তবে সেই সাথে একথাও সত্য যে এই লোকদের যদি ইসলামী রাষ্ট্র ও সরকারের মানবিক কল্যাণময় আদর্শের কথা, জনগণের অব্যাহত খেদমতের কথা, সাধারণ মানুষের প্রয়োজন পূর্ণ ন্যায়পরায়ণতা সহ পরিপূরণ করা, নির্বিশেষে সমস্ত মানুষের মধ্যে ইনসাফ ও সুবিচার প্রতিষ্ঠার কথা যখন বলা হবে, তখন এই লোকেরা হয়তো এমন এক রাষ্ট্র ও সরকার প্রতিষ্ঠার ব্যাপারে উক্তরূপ নেতিবাচক মনোভাব গ্রহণ করতে পারবে না, বরং তারা ঐকান্তিক আগ্রহের সাথে সেরূপ একটি রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে রায় দেবে এবং সেজন্য চেষ্টা সাধনা ও সংগ্রাম করতে কিছুমাত্র নিষ্ক্রিয় হয়ে থাকতে পারবে না। চতুর্থ হচ্ছে সেসব লোক যারা নিরঙ্কুশ ব্যক্তি স্বাধীনতার পক্ষপাতী, যারা সে স্বাধীনতা কোনো সীমার মধ্যে সীমাবদ্ধ হোক, কোনো প্রশাসন দ্বারা নিয়ন্ত্রিত ও সংকুচিত হোক তা চায় না। এরা মনে করে রাষ্ট্র ও সরকার প্রতিষ্ঠিত হওয়া এবং ব্যক্তি স্বাধীনতা এ দুটো পরস্পর বিরোধী একটি ক্ষেত্র, এ দুটি কখনোই একত্রিত হতে পারে না। কেননা রাষ্ট্র ও সরকার ব্যক্তি স্বাধীনতাকে অবশ্যই নিয়ন্ত্রিত সংকুচিত করবে, তাতে তাদের কোনো সন্দেহ নেই। স্পষ্ট মনে হচ্ছে মানুষের উপযোগী ব্যক্তি স্বাধীনতা মানুষের জন্য যা একান্তই প্রয়োজন, আর বন্য স্বাধীনতাকে এ দুটিকে এই লোকেরা এক করে দেখেছে। এই দুটির মধ্যে যে মৌলিক পার্থক্য রয়েছে, হয় তারা তা বুঝে বা না বোঝার চেষ্টা করেছে, বা তারা বুঝতেই চায় না, সে পার্থক্যের কথা স্বীকারও করতে চায় না। বন্য স্বাধীনতা বলতে বোঝায় যেখানে কোনো বিবেকসম্মত নিয়ম নীতিরও নিয়ন্ত্রণ থাকবে না, সকলের অধিকার রক্ষার জন্য কোনো আইনের বালাই থাকবে না, মানুষের মর্যাদা রক্ষার জন্য কোনো সীমা চিহ্নিতই হবে না। বনে জঙ্গলে যেরকম পশুকুল যা ইচ্ছা তাই করতে পারে, যার শক্তি অন্যদের তুলনায় বেশি তারই কর্তৃত্ব অধিক। অন্য কথায় মাইট ইজ রাইটের নীতি, যার আক্রমণের ক্ষমতা বেশি, যে অন্যদের অপেক্ষা বেশি জোরে হুঙ্কার চালাতে পারে, দাপট দেখাতে পারে, রোষ ও আক্রোশ প্রকাশ করতে পারে, অন্যরা সবাই তার ভয়তেই কম্পমান। কিন্তু এ স্বাধীনতা বন জঙ্গলে থাকলেও, সেখানে শোভা পেলেও মানব সমাজে তা কখনোই শোভা হতে পারে না, বাঞ্ছনীয় নয়। মানুষের জন্য যে স্বাধীনতা কাম্য তা অবশ্যই আইনের দ্বারা নিয়ন্ত্রিত ও প্রতিষ্ঠিত হতে হবে। সেজন্য সচেতনভাবে গৃহীত কিছু নিয়ম নীতি থাকতে হবে, যেমন কিছু মৌল মুহ্যমান থাকতে হবে যা মানুষের মধ্যে নিহিত স্বাভাবিক শক্তি ও প্রতিভার বিকাশ ও প্রবৃদ্ধি সাধন করবে। মানবীয় গুণ গরিমা পূর্ণত্বপ্রাপ্ত হবে ও নির্ভুল কল্যাণময় এর দিকে পরিচালিত হবে। সম্ভাব্য সম্পূর্ণতাকে কোনো দিকেই কারো নাগালের বাইরে থাকবে না। এমনি এক স্বাধীনতা বিবেকসম্মত, যুক্তিসম্মত এবং নিয়ম নীতি হওয়া ছাড়া পাওয়ার কথা কল্পনা করা যায় না। অন্য কথায় মানুষের জন্য নির্ভুল ও শোভন স্বাধীনতা তাই হতে পারে যার মাধ্যমে ব্যক্তি ও সমষ্টির মধ্যে নিহিত স্বাভাবিক যোগ্যতা, কর্মক্ষমতা বিকাশের জন্য পর্যাপ্ত সুযোগ ও আনুকূল্য পাওয়া যাবে। তাহলেই তা স্বাভাবিকতার পর্যায় থেকে বাস্তবতার পর্যায়ে উন্নীত হতে পারবে এবং শেষ পর্যন্ত তা পূর্ণত্বের মাত্রায় পৌঁছে যাওয়ার সম্ভাব্য পথ নির্দেশ লাভ করতে পারবে।
কিন্তু এই বিকাশ ও প্রবৃত্তি লাভ অরাজক পরিবেশে পাওয়া যেতে পারে না। সেজন্য কিছু শর্ত ও সীমা একান্তই অপরিহার্য। উপযুক্ত কতিপয় নিয়ম নীতি সেই শর্তের স্থলাভিষিক্ত হতে পারে। তাই বিকাশ ও প্রবৃত্তি নিষিদ্ধ করবে বা তার পথ বন্ধ করে দেবে এমন কথা তো নয়। প্রকৃত শোভন ব্যক্তি স্বাধীনতা হচ্ছে মানুষ একটি বিশ্বাস গ্রহণ করবে, তার কর্মের মাধ্যমে সে বিশ্বাসকে বাস্তবায়িত করার সুযোগ পাবে। তাও হবে তখন যখন ব্যক্তি অজ্ঞাত মূর্খতার অন্ধকার থেকে বের হয়ে নির্ভুল জ্ঞান ও সমজ বুঝের আলোকোজ্জ্বল পরিবেশের মধ্যে এসে যেতে পারবে। তাহলে সে নিজের বিশ্বাস অনুযায়ী কাজ করে একদিকে নিজের বিশ্বাসকে সত্যতা, যথার্থতা ও একনিষ্ঠতা প্রমাণ করতে পারবে, আর সেই সাথে তার স্বভাবগত কর্ম প্রতিভা ও দক্ষতাকে বিকশিত করতে সমর্থ হবে। আর মানুষ যেভাবে পূর্ণত্ব অর্জন করতে পারে তাদের জীবনের সার্থকতা লাভ করবে, তাতে কোনো সন্দেহ থাকতে পারবে না। বস্তুত মানুষের জন্য এই স্বাধীনতাই কাম্য। তবে মানব সমাজের ইতিহাস প্রমাণ করে অন্ধ জাতীয়তাবোধ প্রসূত রাষ্ট্র সরকারের উপরে বর্ণিত শোভন স্বাধীনতাকে পর্যদুস্ত করে। যুক্তিসঙ্গত ব্যক্তি স্বাধীনতাকে কঠিনভাবে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখে, কিন্তু ইসলাম উপস্থাপিত রাষ্ট্র সরকার কখনই তা করে না। ইসলামী সরকার বা তার প্রশাসক জনগণের উপর কেবলমাত্র সেসব আদেশ নিষেধ কার্যত করে যা মানুষ ও বিশ্বজগতের মহান স্রষ্টা আল্লাহ মানুষের সার্বিক কল্যাণের দৃষ্টিতে নাজিল করেছেন। সে সরকার বা প্রশাসক নিজ ইচ্ছামতো কোনো কাজের আদেশও করে না, কোনো কাজ করতে বিরোধিতা করে না। তা করার অধিকার সেখানে কাউকে দেওয়া হয় না। আর আল্লাহর আদেশ ও নিষেধ সামগ্রিকভাবে গোটা মানবতার জন্যই কল্যাণকর। তা যে মানুষের সম্পূর্ণ বিধান করে, মানুষের স্বভাব নিহিত প্রতিভা ও কর্মক্ষমতাকে বিকাশ ও প্রবৃত্তি দান করে, মানুষের জন্য সার্বিকভাবে বা যাবতীয় অকল্যাণ ও ক্ষতির প্রতিরোধ করে ও মানুষকে উত্তরোত্তর উন্নতির দিকে নিয়ে যায়, তাতে কারোর কি এক বিন্দু সন্দেহ থাকতে পারে? বস্তুত ইসলাম মানুষের জন্য রাষ্ট্র সরকার প্রতিষ্ঠা প্রয়োজনীয়তার কথা উদ্যত কণ্ঠে প্রকাশ করেছে, কিন্তু সে রাষ্ট্র ও সরকার নিশ্চয়ই তা নয় যার কিছুটা আভাস এইমাত্র দেয়া হলো। ইসলাম উপস্থাপিত রাষ্ট্র ও সরকারের কিছু রূপরেখা Quran মাজিদের আয়াতের ভিত্তিতে এখানে পেশ করা হচ্ছে।